এটা হচ্ছে আমুয়া বাজারের ব্রিজ। এই সাইড হচ্ছে ঝালকাঠি, এটা হচ্ছে বরগুনা, বরগুনা জেলার এটা হচ্ছে ব্রিজ। অনেক সুন্দর একটা ব্রিজ, যেটা মনোরম পরিবেশ এবং সাথে সামনে আসো, অনেক সুন্দর সুন্দর। এবং এখানে আপনাদের দুইটা দুইটা জেলা একসাথ করেছে, দুইটা জেলার মানুষ এটা থেকে যাতায়াত করে। এটা থেকে বাস বরগুনা ঢাকা যে পরিবহন আছে না, ঢাকা বরগুনা পরিবহনের যেই আছে ওটা দিয়ে এটা পরিবহন যাতায়াত করে, ঠিক আছে। আপনারা আসলে এখানে বিকেলবেলা আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন কি চমৎকার জিনিস। খালের দৃশ্য দেখলে খালের দেখছেন নি চাষ করেছে, এই যে মাছ চাষ করছে খালে, কিভাবে কত সুন্দর সিস্টেমে মাছ চাষ করছে দেখছেন নি। দুই সাইডে আছে, দুই সাইডে, এই সাইডেও আছে খালের, হুম খালের এ সাইডেও আছে, এই ঠিক আছে। মাছ চাষ, মাছ চাষ করছে, হ্যাঁ অসাধারণ ভিউ। আপনারা এইসব জায়গায় আসলে ঘুরলে অনেক সুন্দর সুন্দর ই দেখতে পারবেন, ঠিক আছে। হুম সুন্দর একটা ভিউ পাবেন এখানে এসে, আসতে পারেন আপনারা সবাই, এখানে ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা ব্রিজ, অনেক উঁচা, হুম দেখেন অসাধারণ চমৎকার। আমি এখানে গ্রামে এসে এইসব জায়গায় আসি ঘোরার জন্য, ওকে। অনেক সুন্দর চমৎকার লাগে আমার কাছে, অনেক ভালোই লাগে। আপনারা যদি আসেন এখানে ঘুরে দেখতে পারবেন, অনেক ভালো লাগবে আপনাদের, ওকে। অনেক সুন্দর চমৎকার।